ওই সামনে উঠে যাব, ওইটা হয় না, মানে গাড়িটাকে আমরাকে আবার সাইড করে। নাম্বার ওয়ান সিঙ্গার অরিজিৎ সিং এর হাউস এটা হচ্ছে, তার বাড়ি জিয়াগঞ্জ, আপনারা সবাই জানেন। Garden cafe and restaurant. আচ্ছা ভালো, মোটামুটি চলবে।
Thank you, always welcome.
Good. তো hello what's up guys, it's your boy MD HABIB VG again come back to another vlog video. তো আজকের ভ্লগটা একদম সম্পূর্ণ আলাদা। আজকে আমি পুরোটা মানে ঘুরে দেখাবো আমাদের পূর্ব থেকে যে মানে পড়ছে শহরটা জিয়াগঞ্জ আজিমগঞ্জ মধ্যে।
যাবি না তাহলে চলে যাবো।
তো আজকে সেই জায়গায় যাব, আমরা ঘুরবো, সবকিছু দেখাবো ভ্লগটার মধ্যে।
ঠিক আছে, তাহলে
তো আর স্কিপ না করে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে অবশ্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর ফেসবুকে যদি দেখে থাকো অবশ্যই ফলো করে দেবে। তো চলো দেখা যাক।
ভ্রমণ এমন একটা জিনিস যা আমরা বাড়ি থেকে বের না হলেই বুঝতে পারবো না এই পৃথিবীটা কতটা সৌন্দর্যময়। তাই আমরা আজ বেরিয়ে গেছি জিয়াগঞ্জের উদ্দেশ্যে। আমি এবং আমার সাথে রয়েছেন আমার এক বন্ধু। আমরা বেরিয়ে গেছি বাইক নিয়ে। বাড়ি থেকে জিয়াগঞ্জের দূরত্ব প্রায় 25 কিলোমিটার। তাই আমরা বেরিয়ে গেছি ঠিক বৈকাল বেলায়।
তো গাইজ এখন আমরা আছি ঘাটে, মানে এক কথায় নিমতলা ঘাটে, এবং এখান থেকে আমরা পার হয়ে যাব ওই জিয়াগঞ্জ। এটা পড়ছে আপনাদের আজিমগঞ্জ, আর ওই পারটা হয়ে গেলে আমরা চলে যাবো জিয়াগঞ্জ। এবং ওই পারে কি কি সমস্ত করছে সব কিছু দেখাবো ভ্লগটাই। তো চলো। হচ্ছে ঘাট, ঘাটের অবস্থাটা একটু অন্যরকম, যে মানে গাড়িটা ঠিক যেভাবে যে আমরা উঠে যাই এবং ওই সামনে উঠে যাব ওইটা হয় না, মানে গাড়িটাকে আমরাকে আবার সাইড করে ঘুরিয়ে এদিক করে লাগাতে হয় এবং সেমভাবে আমরাকে এইভাবে নামতে হবে। তাই একটু অসুবিধা এবং একটু সময়ও লাগে এই ঘাটটায়। তো গাইজ এখন ঠিক ক্যামেরার পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এটা হচ্ছে একদম বিশ্ববিখ্যাত সিঙ্গার হ্যাঁ অরিজিৎ সিংয়ের হাউস। এটা হচ্ছে তার বাড়ি জিয়াগঞ্জ, আপনারা সবাই জানেন এবং অবগত আছেন যে তার বাড়ি জন্ম করেছেন তিনি জিয়াগঞ্জে এবং তার বাড়ি হচ্ছে এটাই, এটাই হচ্ছে তার বাড়ি, গার্ডেন ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট। তো গাইজ আজ চলে এসেছি জিয়াগঞ্জের মধ্যে একটা ক্যাফ, যেটার নাম হচ্ছে গার্ডেন ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট। তো সব কিছু দেখাবো ভিডিওটাতে, যে ক্যাফ কেমন সেই ক্যাফটা, এবং দেখাবো পুরোটা ভিডিওটা। তো চলো। ফুলের গাছ লাগানো হয়েছে ধারে ধারে, বেশ সুন্দর লাগছে, অসাধারণ ভিউ।
গার্ডেন ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট, এই ক্যাফটি পেয়ে যাবেন আপনারা ঠিক জিয়াগঞ্জে। ফুলতলার দিকে যেতে যে মেন রাস্তাটি, ঠিক তার বাঁ সাইডে এই ক্যাফটি রয়েছে, যার ভিতরটা অসাধারণ সুন্দর।
তো গাইজ, এখন আমরা ঠিক রেস্টুরেন্টে বসে আছি এবং কি অর্ডার দেবো সেটা ভাবছি। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা খুব মানে অসাধারণ, ব্যাকগ্রাউন্ডটা দেখলাম ঘুরে, খুব ভালো লাগছে। আর এখন আমরা তিনজন বসে আছি এখানে এবং কি অর্ডার দেওয়া যায়। সরি, কি দেখলা?
দেখ, এখন আমি দেখিনি।
তো দেখে ঠিক আমরা অর্ডারটা দিচ্ছি এবং আপনাদেরকে জানাচ্ছি। জিয়াগঞ্জের কোনো বন্ধু যদি আমার অ্যাকচুয়ালি ভ্লগ দেখে থাকে আর এই cafe restaurant, garden cafe and restaurant যদি কখনো এসে থাকে, তো আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই এখানকার খাবার দাবার কেমন। আর অ্যাকচুয়ালি আমি অর্ডার দিয়েছি চিকেন পাকোড়া এবং এখানকার কেমন চিকেন পাকোড়া খেতে লাগে এবং ট্রাই করে সেটা আপনাদেরকে অবশ্যই ফিডব্যাক দিব। আর যদি অবশ্যই আপনারা কেউ জেনে থাকেন, মানে আশেপাশে আমার জিয়াগঞ্জের আশেপাশে কেউ যদি ভিডিওটা দেখে থাকেন আর কখনো যদি ক্যাফ মানে গার্ডেন ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টে এসে থাকেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এখানকার খাবার দাবার কীরকম সেটাও অবশ্যই কমেন্টে বলবেন। এখানে একটা জিনিস রাখা হয়েছে, মানে কি জিনিস সেটা বুঝতে পারছি না, মানে অ্যাকচুয়ালি ঘোড়ার গাড়ি যেরকম হয় না, সেম আমাকে ওরকম লাগছে। বাট পিছিয়ে দিকে একটা দেখো কি ছোট ছোট কাঠের যেগুলো করা আছে, একটা, <clears throat> দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা, পাঁচটা আছে। এগুলো কি আমি লাইফে গাইজ প্রথম দেখলাম। কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু জিনিসটা দেখতে বেশ ভালোই লাগছে। শরীফ, তোমার কেমন লাগছে এখানে এসে?
হেভি লাগছে।
মানে কেমন অনুভূতিটা কিরকম? প্রথম লাইফে তো মানে প্রথম আজকে, মানে অ্যাকচুয়ালি গার্ডেন ক্যাফ নতুনই করা হয়েছে, মোটামুটি মনে হয় 3 মাস হলো।
এটা অনেক সুন্দর এই জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর, বাট এটা সাজিয়েছে অনেকটা সুন্দর।
পরিবেশটা খুব সুন্দর, গাছপালা, ফুল, হ্যাঁ অনেক সুন্দর। এবং আপনাদের জন্য অ্যাকচুয়ালি যারা আসবেন, মানে অ্যাকচুয়ালি মেয়েরা মানে ফটো তুলতে বেশি পছন্দ করে এখানে, এবং ফটো তোলার জন্য অবশ্যই এখানে মানে কিন্তু একটা প্লেস করা হয়েছে। অ্যাকচুয়ালি গাইজ বলতে গেলে এই গার্ডেন ক্যাফটা কাপেলদের জন্য কিন্তু অনেক মানে ভালো, আর আমাদের মতো সিঙ্গেলদের জন্য মানে আসতে হয় তাই এসেছি, বাট এমনি ঠিক আছে, কিন্তু কাপেলদের জন্য সব থেকে বেটার।
আমাকে বলবি দেখে।
কারণ এখানে আপনাদের সেলফি তোলা, সেলফি একটা প্লেস করা হয়েছে সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য। সাইডে মানে গোলাপের গাছ আছে এবং অনেক সূর্যমুখী কি কি সব ফুল বলে সেগুলোর আছে। আর তিনটে জায়গা দেখলাম আমি, প্লেস, তিনটা প্লেস দেখলাম যেখানে সেলফি তোলার জন্য বেটার একদম। আর আমরা যেখানে বসে আছি এটাও জাস্ট অসাধারণ। দেখুন আমি ক্যামেরাটা একটু ব্যাক করে দেখাবো। তো দেখুন এই সেই এখান দিয়ে আমরা প্রবেশ করেছি, উপরটা এরকম সেম, চারিদিকটা এইভাবে সাজানো আছে।
এইরকম, এবং আপনি এক জায়গায় যদি বসে থাকেন পুরোটা দেখতে পাবেন, এইভাবে সিস্টেম করা আছে। দারুণ জিনিস কিন্তু, আমাকে খুব ভালো লাগলো। তো গাইজ এই হচ্ছে চিকেন পাকোড়া, এবং ট্রাই করে দেখবো কেমন লাগে খেতে। এবং এটাতে কি আছে, এটাতে সম্ভবত রায়তা না, এটাতে সস আছে, সস। শরীফ কেমন টেস্ট? জাস্ট ওয়াও নাকি? আচ্ছা ভালো, মোটামুটি চলবে।
বাদ করে দিলাম একবারে।
জিয়াগঞ্জ আসবো আর কাকুর কাছে চা খাবো না, এটা কি কখনো হয়?
Thank you, always welcome.
Good,
Sir বলেন স্যার, কি খাবেন আপনি স্যার? স্যার কোটা দেবো স্যার? স্যার একদম রেডি স্যার, আপনি সামনে এগিয়ে আসুন স্যার। সেই আমার এই ইউটিউবার দাদা এর আগে এসেছিল, আবার এসছে, জিয়াগঞ্জে এলে এখানে আছে, সেজন্য অসংখ্য ধন্যবাদ। Always welcome.
thank you, thank you.
হ্যাঁ, এখন তো ব্লগেরই জামা। এটা তন্দুর চা, আপনার নর্মাল চা আছে স্যার? স্যার নর্মাল চা আছে, তন্দুরি দেবো বাস, সঙ্গে আর কিছু দেবো? বিস্কুট
আমি নর্মাল চা খাবো কিন্তু।
দুটো চা দেবো, সিগারেট দেবো তোমাদের? সিগারেট নিয়েছি, আচ্ছা ঠিক আছে, 4 টাকা থাকলো। হ্যাঁ
এই কোনটায় চলে তোমার?
Thank you. আর দাদার চ্যানেলটাকে,
প্রথমত ভাতটাকে পোড়ানো হচ্ছে, তাই এখন আর বলছি না, কারণ এর আগের ভিডিওটাতে কাকু বলে দিয়েছে সবকিছু, তাই আর বলছি না। হ্যাঁ কাকু, কি বলছিল তুমি?
তো দাদার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারটা করে দিও।
একদম একদম। এই তবে ঢালা হচ্ছে। তো গাইজ এই হচ্ছে সেই সদরঘাট, এবং এখানেই মিউনিসিপ্যাল ফুড গড়ে উঠেছে। এবং এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে এই সদরঘাটে মিউনিসিপ্যাল ফুড নামে একটা মানে ছোটোখাটো বলতে ভালোই বড় একটা রেস্টুরেন্ট খোলা আছে। প্রথমত এদিকটাই ছিল, আর নতুন করে এদিকটাই হয়েছে, আবার এদিকটাতে আরও আছে অনেক। তো এ হচ্ছে সেই সদরঘাট, মেন জিয়াগঞ্জের মেন ঘাট হচ্ছে এই ঘাট। তো গাইজ ভিডিওটা ঠিক আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকো, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন জায়গায়। ওকে।